আজ সন্ধ্যা থেকেই একটি বিষয়কে জানার জন্য বহুজন ফোন করছেন, শুভাকাঙ্ক্ষী, সমর্থক, ভালোবাসার মানুষ যারা, তারা ফোন করছেন। এত ফোন করার কিছু নেই ভাই, যেটা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ওটুকুই। বিশাল কিছু এমন ঘটেনি যেটার জন্য এত উৎকণ্ঠা দেখাতে হবে। যেটা হওয়ার ছিল সেটা হয়েছে, অর্থাৎ সময়ের ব্যবধানে কিছু পতাকার রদবদল এদিক সেদিক হতে পারে, সেটা আশ্চর্যের কিছু নয়, অবাক হওয়ার কিছু নেই। তবে যেটা হয়েছে সেটা কখনোই ভালো নয়, এটা আমরা কখনোই কাম্য করি না। কারণ একজন কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী, সমর্থক যেই হোক না কেন, নেতা নেত্রী চলে যাওয়া মানে সেটা একটা গ্যাপ তৈরি হওয়া, শূন্যতা তৈরি হওয়া। তবে কখনোই সেই শূন্যতাটা থাকে না, নিশ্চয়ই সেই শূন্যতা কোথাও না কোথাও এসে পূরণ করা হয়। তারপরেও যেটা ক্ষতি সেটা ক্ষতি, সেটা স্বীকার অবশ্যই করতে হবে। কিন্তু সন্ধ্যা থেকে যেভাবে বিভিন্নজন ফোন করছেন বা সোশ্যাল মিডিয়াতে খবরটা দেখা যাচ্ছে, এটা সত্যই যে আমাদের এক সময়ের সহযোদ্ধা নেত্রী আসমাদি, তিনি Indian secular front I S F ছেড়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এ খবরটি আমরা দেখেছি। এখন বিষয় হচ্ছে, এই খবর প্রচার হওয়ার সাথে সাথে আমাদের অনেক সহযোদ্ধা ভাইয়েরা তাকে নিন্দা করছেন, ব্লেম করছেন, গালাগালি করছেন, স্বার্থপর, লোভী, নানা রকম মন্তব্য করছেন। আমি এক্ষেত্রে তাদেরকে বলবো যে কাউকে না জেনে ব্লেম দেওয়া, দোষারোপ করাটা উচিত নয়। মানুষ কোন সিচুয়েশন, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকলে যে দলটির জন্য তিনি শ্রম দিয়েছেন, রক্ত দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, সে দলটি ছেড়ে দেয়, সেটি ভালো করে বুঝতে হবে। পশ্চিমবাংলায় কতটা অপোজিশন দলের জন্য, অপোজিশন লিডারদের জন্য গণতন্ত্র বেঁচে রয়েছে, গণতান্ত্রিক অধিকার রয়েছে যে তারা তাদের দলটি নিশ্চিতভাবে সাংবিধানিক অধিকার হিসাবে করতে পারে, সেটা কিন্তু সেই পরিকাঠামোটা ক্রমশ সংকীর্ণ হচ্ছে, ছোট হচ্ছে। যে কারণেই আজকে অনেককে দেখা যায় যে বিরোধী দল করতে না পেরে তাদেরকে শাসক দলের ছত্রছায়ায় আসতে হয়। একজন মহিলা নেত্রী হিসেবে তিনি যথেষ্ট লড়াই করেছেন, দিনের শুরু থেকে, ডে ওয়ান থেকে তিনি ছিলেন, লড়াই করেছেন, শ্রম দিয়েছেন, সমর্থন তার কর্মী সমর্থকদেরকে নিয়ে তিনি লড়াই ঝাঁপিয়ে পড়েছেন। কি এমন হলো, কতটা প্রতিকূলতা তৈরি না হলে পরে তিনি আজকে দলটি ত্যাগ করেন, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে।
আসমাদিকে আমরা লড়াইয়ের আন্দোলনের মাঠে দেখেছি। একুশে জানুয়ারি যেদিন দলের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, দলের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি সহ আমাদের একাধিক নেতৃত্ব জেলবন্দি হয়েছিলেন কলকাতার চৌরঙ্গি মোড় থেকে, সেদিনে আসমাদি তিনিও রাস্তা চৌরঙ্গির মোড়ে বসে তিনি অবস্থান করছিলেন এবং তিনি গোল করে মহিলাদেরকে নিয়ে ঘিরে বসেছিলেন। এক পর্যায়ে যখন পুলিশ লাঠিচার্জ করতে উদ্যত হচ্ছে, ঠিক সে সময় আসমাদি উঠে পড়েন এবং সেই সময় আমার খুব মনে পড়ে যে আমি খুব হাস হাসির ছলে আসমাদিকে বলেছিলাম যে আপনি নেত্রী, আপনার উঠে পড়লে হবে না দিদি, আপনি বসুন। আমার মতো একজন ক্ষুদ্র কর্মী, আমি জাস্ট তাকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে আপনি উঠলে বাকি যে মহিলারা আমাদের রয়েছেন তারা উঠে পড়বে। তো কথা বলে কিছুক্ষণের জন্য আবার দেখলাম আসমাদি আবার সবাইকে নিয়ে বসলেন, বসে আবার আমাদের লড়াই আন্দোলন চলছিল। পুলিশ যখন লাঠিচার্জ করেন, একের পর এক নেতা নেত্রীকে গ্রেপ্তার করা হয়। মহিলা নেত্রী হিসেবে আসমাদিও গ্রেপ্তার হন, জেল খাটতে হয় তাকে। এখন কথা হচ্ছে যে মহিলাটি সংসার ছেড়ে রাজনীতি করলেন, চাকরি সেটাকে বজায় রেখে তিনি রাজনীতি করলেন, এত লড়াই করলেন চোখে চোখ রেখে, এত অত্যাচারের বিরুদ্ধে তিনি দাঁড়িয়ে রুখে দাঁড়িয়ে লড়াই করলেন, তাকে ব্লেম দিচ্ছেন, তাকে দোষারোপ করছেন যে তিনি হয়তো ইচ্ছে করেই চলে গিয়েছেন। আমার মনে হয় না এমনটি নয়। কতটা বাধ্য বাধকতা তৈরি না করলে, প্রেসার ক্রিয়েট না করলে চলে যেতে হয়, এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। তবে দেখতে হবে খতিয়ে ব্যর্থতা কোথায় ছিল। দলের প্রত্যেকের প্রতি এটা আমাদের কর্তব্য যে একজন নেত্রী হিসেবে, একজন কর্মী হিসেবে, একজন সমর্থক হিসেবে, একজন সদস্য হিসেবে কতটা প্রেশারের মধ্যে সে রয়েছে তার খোঁজখবরটা আমরা ঠিকঠাক নিতে পেরেছি কিনা। হয়তো হতে পারে যে তিনি যেই মানসিক যন্ত্রণা দিয়ে দিনের পর দিন কাটাচ্ছিলেন, সেক্ষেত্রে তিনি মানসিক সাপোর্টটা তিনি পাননি। সে মানসিক সাপোর্টটা হতে পারে দলের পক্ষ থেকে, সেই সাপোর্টটা হতে পারে তার পরিবারের পক্ষ থেকে, তিনি সামাজিকভাবে বয়কটের শিকার হচ্ছিলেন এমনও হতে পারে, তিনি তিনার কর্মসংস্থানে যেতে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন এমনও হতে পারে, জানি না কি হয়েছে। তবে তিনি যেটা বলেছেন, তিনি উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, ভাঙড়ে উন্নয়ন হয়নি বলে। এখন কথা হচ্ছে একুশ থেকে চব্বিশ ভাঙড়ে উন্নয়ন না হলে তিনি অনেক আগেই হয়তো চলে যেতেন, এত লড়াই তিনি করতেন না। ঠিক লোকসভার পরে কেন গেলেন? অর্থাৎ তার উপরে কি প্রেসার তৈরি করা হয়েছে সেটা বুঝতে হবে। সাথে সাথে আমি বলবো, প্রত্যেকটি সমর্থক, কর্মী, সদস্য, নেতা, নেত্রী আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ। কেন তারা চলে যাচ্ছে এটাও পোস্টমর্টেম করতে হবে।
তাদের অন্তর্নিহিত কারণগুলো কি রয়েছে সেগুলো জানতে হবে। আগামী দিনে এভাবে চলতে থাকলে নিশ্চয়ই এটা খারাপের দিকে যাচ্ছে। তবে আমি বলবো, লড়াই করা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। অর্থাৎ লড়াইয়ের মাঠে টিকে থাকা খুব কঠিন একটা চ্যালেঞ্জের ব্যাপার। স্রোতের বিপরীতে হাঁটা, স্রোতের বিপরীতে যাওয়া খুবই কঠিন একটা ব্যাপার। স্রোতের পক্ষে কচুরিপানাও ভেসে যায়, কিন্তু স্রোতের বিপরীতে যে সাঁতার কেটে উঠতে পারে সেই প্রকৃত সাঁতারু। তাই স্রোতের পক্ষে বয়ে না গিয়ে স্রোতের বিপরীতে যারা আজও দাঁড়িয়ে লড়াই করছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন। শিরদাঁড়া সোজা রেখে তারা লড়াই করবে এটা আশা রাখি। আর যারা চলে যাচ্ছে, কেন যাচ্ছে, তাদের প্রকৃত কারণগুলো খুঁজে দেখা হোক। তাদেরকে তিরস্কার গালাগালি না করে, হেয় না করে তাদের রিজনগুলো দেখা হোক। আমার তো মনে হয় যে পর্যায়ে আসমাদিকে দেখলাম তিনি তৃণমূল কংগ্রেসের পতাকাটি হাতে তুলে নিচ্ছেন, আমার মনে হয় না তিনি অন্তর থেকে সেটা নিচ্ছেন, কারণ তার মুখের যে ভাব ফুটে উঠছে সেখান থেকে পরিষ্কার যে তিনি খুব একটা বিশাল যন্ত্রণা কষ্ট নিয়ে তিনি আজকে তিনি সেই পতাকাটা তুলছেন। তো আমার মনে হয় যে যেই মুহূর্তে তিনি এতদিনের সংগ্রাম, এতদিনের লড়াই, এতদিনের আন্দোলন, জেল খাটা, সংসার ত্যাগ করে সময় দেওয়া, এত কিছু করলেন, যেই পতাকার বিরুদ্ধে তিনি করলেন সেই পতাকাটা যখন তিনি হাতে তুলে নিচ্ছেন, তার অন্তরের মধ্যে কি চলছে সেটা একমাত্র তিনিই জানেন। আমার তো মনে হয় সেটা যদি আমরা কেউ জানতাম তাহলে তাকে দোষারোপ করতাম না। আরও বলবো, যারা হীনমন্যতায় ভুগছেন, লড়াইয়ের খেই হারিয়ে ফেলছেন, লড়াইটা খুবই শক্ত, এ লড়াই লড়তে হবে, শক্তভাবে দাঁড়িয়ে লড়তে হবে। তবে আবারও বলবো, কেন চলে যাচ্ছে, কোন পরিস্থিতি তৈরি হচ্ছে, সেগুলো অবশ্যই খতিয়ে দেখা দরকার। আগামী দিনে না হলে কিন্তু আরও বড় ক্ষতি হয়ে যাবে। সকলকে বলবো, মানুষকে দোষারোপ করার আগে তার রিজনটা দেখুন, তার কারণটা দেখুন। যেই পতাকাকে তিনি সমুন্নত করার জন্য এত লড়াই করেছেন, সেই পতাকাকে এত সহজে কেউ ছেড়ে দিতে পারে না, এটা আমি অন্তত বিশ্বাস করি। সেই পতাকা ছাড়ার সময় তাকে হাজার বার ভাবতে হয়েছে, হাজার বার ভাবতে হয়েছে যে তিনি ছাড়বেন কি ছাড়বেন না। নিজের সঙ্গে নিজের অনেক লড়াই করতে হয়েছে।
এক পর্যায়ে এসে যখন দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখনই এটি এই সিদ্ধান্ত তিনি নিতে বাধ্য হয়েছেন। তাই বলবো, তিনি আবার হয়তো কখনো কামব্যাক করবেন, পরিস্থিতির শিকার হয়েছেন। সকলকে অভিনন্দন, লড়াইটা জারি থাকবে। এবং সাথে সাথে বলবো, পশ্চিমবাংলায় গণতন্ত্র ফিরে আসুক, দেশে গণতন্ত্র ফিরে আসুক। সকলকে অভিনন্দন। শিরদাঁড়া সোজা রেখে চলতে হবে, এ লড়াই জিততে হবে।